জয় হিন্দ বন্ধুরা। বর্তমানে আমি রয়েছি নদিয়া জেলার চাকদাহতে। এইখানে আজকের যে ফার্মটায় আপনাদেরকে আমি নিয়ে এসেছি, এটা কিন্তু এটা শখের বশে তৈরি করা ফার্ম। এটা কিন্তু অনেক বড় ফার্ম না, এটা কিন্তু ছোট্ট পর্যায়ের একটা ফার্ম। আর যদি বলি প্রান্তিক পর্যায়ের ফার্ম এটা, সেটাও কিন্তু না। আমার সব থেকে বড় ইন্টারেস্টিং লাগলো যে উনি 8 বছর ধরে এই ফার্মটাকে উনি পরিচালনা করছেন, কিন্তু ফার্মটাকে উনি বড় বড় করেননি। যেহেতু ছোট্ট পর্যায়ের ফার্ম করছেন উনি, শখের বসে ফার্মটা করছেন উনি, সেহেতু বেশি আর বাড়াননি। এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন সবগুলো ওনার ফার্মেরই বাচ্চা। এই যে ধাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ওনার ফার্মেরই। প্রথম পর্যায়ে দুই একটা উনি বাইরে থেকে কিনে আনলেও পরবর্তীতে কিন্তু উনি বাইরে থেকে কিনে নিয়ে আসেননি, সবগুলোই ফার্মে হয়েছে, এখানেই তৈরি করছে। লিমিটেড কিছু ছাগল উনি রাখছেন, দুটো চারটে করে ফিমেল রাখছেন, সেখান থেকে বাচ্চাগুলো হচ্ছে, তারপরে উনি সেগুলোকে বিক্রি করছে।
আমি দীপঙ্কর দে, বর্তমানে আমি ইন্টারনেট বিজনেসের সঙ্গে যুক্ত আছি। পাশাপাশি দীর্ঘ 8 থেকে 9 বছর ধরে আমি এই ফার্মটা পরিচালনা করছি। অ্যাকচুয়ালি এই ফার্মটা আমি শখবশত শুরু করি, হ্যাঁ, খুব কিছু কিছু ব্রিড নিয়ে, যেমন গোলাপি, হায়দ্রাবাদি, তোতাপুরি, এইগুলো দিয়ে শুরু করি। তো এগুলো আমার জায়গা বিশেষ বড় নয়, এই কারণে কি হয়, বাচ্চাগুলো যখন হয় মাস তিনেক হয়ে গেলে আমি বাচ্চাগুলো বিক্রি করে দিই। এই যে বাচ্চাগুলো দেখছেন, এই বাচ্চাগুলো কিন্তু সব আমার বাড়িতেই তৈরি হওয়া। প্রথম অবস্থায় দু একটা আমি কিনেছিলাম, তারপর থেকে ওইগুলোই বড় হয়ে বাচ্চা দিয়েছে।
হ্যাঁ,
তো সেই বাচ্চাগুলোই এই বাচ্চা, এই একটা আছে, পাশাপাশি এই একটা আছে, এই একটা আছে, এই যে একটা বাচ্চা আছে ফিমেল। হ্যাঁ, এগুলো পাশাপাশি এই দেখুন এই একটা, এগুলো সব হচ্ছে আমার বাড়িরই প্রোডাক্ট, ঠিক আছে,
মানে আপনার ফার্মেই সব এগুলো তৈরি হয়েছে।
সব তৈরি হয়েছে ফার্মে। এই যে এটা দেখছেন, এই বিডারটা, এটা হচ্ছে আমার ফার্মের রাজা।
আচ্ছা দাদা, এই বিড়ালটার বয়স কতদিন হলো?
এই বিডারটার বয়স অ্যাকচুয়ালি এখন পড়েছে 6 দাঁতে, ঠিক আছে, বছর দেড়েক হ্যাঁ হবে।
হ্যাঁ, আচ্ছা, এর কানগুলো দেখতে পাচ্ছি অনেক বড় বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা হায়দ্রাবাদি পিওর তো, এটা তাও মোটামুটি 19 ইঞ্চি কান এরকম গিয়ে দাঁড়াবে।
কত ফুট কান রয়েছে? হ্যাঁ হ্যাঁ, ও 19 ইঞ্চি রয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, এক ফুট, এক ফুট তো 12 ইঞ্চিতে 1 ফুট হয়।
তার মানে 1 ফুটের বড়, প্রায় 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 হ্যাঁ, ওই তো প্রায় 2 ফুটের কাছাকাছি।
হ্যাঁ, এটা এক হাতের বড় আছে, ঠিক আছে।
আচ্ছা, 2 ফুটের কাছে। এটা কটা দাঁত হলো একটু দেখান তো আমার দর্শকদের একটু।
এইটা তো খুব লাফালাফি করে, হ্যাঁ খুব মুশকিল হয়ে যায়।
খুব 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 মুশকিল হয়ে যাবে না? আপনি তো দেখেছেন কটা দাঁত আছে?
এটা 6টা দাঁত আছে, ঠিক আছে।
6টা দাঁত রয়েছে না?
হ্যাঁ, আমি তাও মোটামুটি 15 দিন 16 দিন আগে দেখেছি 6 দাঁত।
হ্যাঁ, অনেক এগ্রেসিভ মনে হচ্ছে এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, ওজন তাও মোটামুটি 70-80 কিলো হবে।
আচ্ছা, এই ওজন কেমন আছে? 70-80 কিলো। আচ্ছা, বলতে বলতে ব্রিডারটার নামই জানা হয়নি, এটা কোন জাতের ব্রিডার?
এটা হায়দ্রাবাদি।
হায়দ্রাবাদি।
হ্যাঁ,
আচ্ছা, হায়দ্রাবাদি আমরা কি করে বুঝবো?
অ্যাকচুয়ালি হায়দ্রাবাদিতে বোঝা যাবে হচ্ছে মানে ইন্ডিয়ানে যতগুলো নাসেল আছে, তো তার মধ্যে হচ্ছে সব থেকে কান চাকলান আর কান লম্বাটা হয় হায়দ্রাবাদি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা অলরেডি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এইটা হচ্ছে ইন্ডিয়ার মধ্যে সেরা কানের দিক দিয়ে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
শৌখিন, খুবই সুন্দর দেখতে, হ্যাঁ, শখে পোষে সবাই। এই হায়দ্রাবাদি মানে 2 লাখ 5 লাখ টাকাও বিক্রি হয়, সেটা গুজরাটে, হ্যাঁ, ওসব জায়গায় বিক্রি হয়।
হ্যাঁ,
আমাদের বেঙ্গলে না, আমাদের বেঙ্গলে মোটামুটি আমি তো কিনেছি এই বিড়ারটা 65,000 টাকা দিয়ে। সেগুলো হয়,
এই বিড়ালটা আপনি 65,000-এ কিনেছেন?
হ্যাঁ, 65,000-এ কিনেছি বিড়ারটা।
কি বলছেন, এত দাম?
এত দাম, হায়দ্রাবাদির দাম অনেক বেশি। হায়দ্রাবাদি এমন
আচ্ছা, এই বিড়ালটা আর কতদিন রাখবেন আপনার ফার্মে?
অ্যাকচুয়ালি আমার আর দুটো তিনটে বকরি আছে, বাচ্চা দিয়েছে, গাভিন হওয়ার সময় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এগুলো গাভিন হয়ে গেলে আবার এটা ছেড়ে দেবো, এটাকে বিক্রি করে দিয়ে অ্যাকচুয়ালি আমার কেনার ইচ্ছা আছে, যেটা হচ্ছে হায়দ্রাবাদেই আছে, সেটা হচ্ছে ওই দিল পাসান বলে একটা বকরা আছে, যে বকরাটার হচ্ছে কান হচ্ছে 24 ইঞ্চি কান, 24 ইঞ্চি কান, 8 ইঞ্চি চাকলান।
আচ্ছা, এটাকে আবার বিক্রি করে দেবেন? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে 2 ফুট।
হ্যাঁ, তো ওটার বাচ্চা একটা কেনার ইচ্ছা আছে। উনি জিজ্ঞাসা করেছিলাম, তো ওই বাচ্চা চেয়েছিল 2,20,000 টাকা।
হ্যাঁ
তো টাকা তো শৌখিন আমি, কিন্তু অত টাকা আমার অ্যারেঞ্জমেন্ট নেই।
হ্যাঁ
তো ইচ্ছা আছে এগুলো গাভিন হয়ে যাওয়ার পরে বাচ্চাগুলো বিক্রি করব, এগুলো দু একটা বিক্রি করে ওই বাচ্চা একটা তুলবো।
হ্যাঁ,
হ্যাঁ, এরকম একটা পরিকল্পনার মধ্যে রয়েছে আর কি।
আচ্ছা, তার মানে শখের বসে শখের দাম লাখ টাকা তাহলে আপনার কাছে আসলে বলা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, মানে শখ করেই এই সবগুলো পোষা।
হ্যাঁ হ্যাঁ
তার মানে বাচ্চাগুলো যেগুলো হয় সবগুলোই আপনার ফার্মের, কিন্তু ব্রিডার আপনি চেঞ্জ করতেই থাকেন।
হ্যাঁ হ্যাঁ, ব্রিডার চেঞ্জ করতে থাকি। উনি একটা তোতাপুরি, ঠিক আছে, তোতাপুরির কানটা দেখুন, হ্যাঁ, পাশাপাশি দেখুন এর মুখের পাঞ্চ, আর সব থেকে বড় ইউনিক হচ্ছে এর কালার। দেখুন মেহেন্দি কালার, ঠিক আছে, এই মুখ থেকে আরম্ভ করে এখান থেকে বডি চলে গেছে, এখান থেকে আবার নিচ পর্যন্ত চলে গেছে। এটা জাস্ট বাচ্চা দিয়েছে, 7 দিন হয়েছে। ওই বাচ্চাটা দেখুন, ওই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বন্ধুরা, বাচ্চাটা এই সাইডে রাখা রয়েছে, সেটাও আপনাদেরকে দেখাবো। আচ্ছা দাদা, এইটা কি আপনার ফার্মেরই বাচ্চা?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ফার্মের বাচ্চা, ফার্মের, হ্যাঁ ফার্মের বাচ্চা।
মানে আপনার ফার্মেই হয়েছে? আচ্ছা, এটার বয়স কতদিন?
এই ফার্স্ট এই জাস্ট বাচ্চা দিয়েছে, একবার বাচ্চা দিল, ঠিক আছে।
এই প্রথমবার বাচ্চা দিল ক বছরে?
হ্যাঁ, এটা হবে 1 বছরের আগে 11 মাস এরকম সময় ডেকেছিল, এখন 5 মাসে বাচ্চা দেয়।
আচ্ছা,
অ্যাকচুয়ালি 150 153 দিনে ছাগলের বাচ্চা দেয়।
হ্যাঁ
সেখানে যে ওই হবে 1.5 বছরের নিচে হবে আর কি এটার বয়স। দেখুন এই যে এটার বাচ্চা হচ্ছে এই তোতাপুরি হায়দ্রাবাদি বাবা, এর বাচ্চা হচ্ছে এটা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, ওই যে ব্রিডারটা দেখালাম ওইটার ব্রিড হয়েছে এইটা।
হ্যাঁ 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 হ্যাঁ, ওর বাচ্চা এটা একটাই বাচ্চা হয়েছে, ঠিক আছে।
আচ্ছা, এই একটাই বাচ্চা হয়েছে না? আচ্ছা,
এটা মুখের খুব সুন্দর বাচ্চা হয়েছে অ্যাকচুয়ালি। দেখুন বাচ্চাটা অ্যাকচুয়ালি কান শুধু না, এটার মুখের পাঞ্চ একটু 7 দিন হয়নি বাচ্চা, মুখের পাঞ্চ কি দেখার মতন, ঠিক আছে।
হুম,
এই যে এটা দেখছেন, এটাও গাভিন আছে। হ্যাঁ, হ্যাঁ এটাও গাভিন আছে।
এতটুকু ছাগল গাভীন আছে?
আপনার হচ্ছে ওই হায়দ্রাবাদি দিয়েই গাভিন আছে, ঠিক আছে।
মানে এই একটু আগে যে ব্রিডারটা দেখালাম দর্শকদের, ওই ব্রিডারটা দিয়েই গাভীন করিয়েছেন এটাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা গাভিন হয়েছে।
আচ্ছা, এটা কোন জাতের?
এইটা অ্যাকচুয়ালি এটা হচ্ছে ওর মা হচ্ছে আজমিরি, আর বাবা হচ্ছে যমুনাপাড়ি হাংসা ছিল আমার।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, তো সেটার হচ্ছে বাচ্চা এটা।
হ্যাঁ
এবার ফুল হায়দ্রাবাদি যেটা দেখালাম ওটা দিয়ে গাভিন করিয়েছি।
হ্যাঁ। আচ্ছা, আপনি কি এইরকম ভাবে হায়দ্রাবাদি, আজমেরি, গুজরি যেগুলো নাম বলছেন আপনি, এইগুলো এরকম কি এক্সপেরিমেন্ট করতে থাকেন আপনি?
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এরকম করতে থাকি। অ্যাকচুয়ালি বাচ্চার কোয়ালিটি কোনটা কি ভালো আসে সেটা দেখার জন্য। যেমন ওই তোতাপুরিটা দিয়েও আমি তো করলাম, দেখলেন বাচ্চার কি কোয়ালিটি এসছে, দারুণ কোয়ালিটি, দেখার মতন কোয়ালিটি হয়েছে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চার অনেক ভালো কোয়ালিটি। এই যে দর্শক বন্ধুরা, এই যে রয়েছে সেই বাচ্চাটা, আর ওই যে সেই তোতাপুরিটা।
হ্যাঁ ঠিক আছে, এটারও এটা অ্যাকচুয়ালি এই 20-25 দিন হয়েছে প্রেগনেন্ট হয়েছে।
আচ্ছা, এইটা কমাস প্রেগনেন্ট রয়েছে?
এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এটা হায়দ্রাবাদির বাচ্চা, ঠিক আছে।
মানে হায়দ্রাবাদের বাচ্চা বলতে এর বাবা কি ছিল হায়দ্রাবাদি?
এর বাবাও হায়দ্রাবাদি, মাও হায়দ্রাবাদি,
আচ্ছা, এটা এখন পিওর হায়দ্রাবাদি বলা যায়, কিন্তু দেখতে তো বিটেলের মতো মনে হচ্ছে।
পিওর হায়দ্রাবাদি। অ্যাকচুয়ালি কালো হয়ে গেছে এবার, এটা কালো হয়ে গেছে বাচ্চা, এর জন্য বিটলের মতন লাগছে।
হ্যাঁ
কিন্তু কান দেখতে পাচ্ছেন তো, এখনই এটার কান আছে 13 ইঞ্চি কান আছে এটার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এইটার 13 ইঞ্চি।
হ্যাঁ,
বয়স কতদিন হয়েছে?
3 মাসের মধ্যে।
3 মাসের মধ্যে হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এটাকে এখন বিক্রি করে দেবেন না আপনার ফার্মেই রাখবেন?
যদি কোনো শৌখিন পয়সা দেয় ঠিক মতন তাহলে ছাড়বো, আর নাহলে ফার্মে রাখবো।
আচ্ছা, যেহেতু আপনার ওইরকম কোনো ইচ্ছে না যে বিক্রি করতেই হবে।
না, আমার ওরকম কোনো ইচ্ছে নেই বিক্রি করতে হবে, ঠিক আছে। আমি শখে বসি অ্যাকচুয়ালি, ঠিক আছে।
হ্যাঁ,
আর আমি খুব ছাগলের যত্ন টত্ন নিয়ে অ্যাকচুয়ালি বিটটিট করি। এবার দুটো পয়সা যদি পাই তখনই ছাড়ি, নাহলে ছাড়ি না। বাচ্চা ওটা দেখছেন, এই বাচ্চা ওটা ওই যে হায়দ্রাবাদি যে বিটারটা, সেই বিটারের বাচ্চা।
আচ্ছা, এই পিছনে আছে মনে হয়।
হ্যাঁ, এর মা হচ্ছে পিছনে আছে, হ্যাঁ এর মা আছে পিছনে আছে, ঠিক আছে।
হ্যাঁ, এই দুটো কই, এই যে হায়দ্রাবাদি ব্রিডটা দিয়েই ক্রস করানো?
হ্যাঁ হ্যাঁ, প্রশ্ন দুটোই ছেলে বাচ্চা হয়েছে। হ্যাঁ, দুটোই ছেলে বাচ্চা হয়েছে।
আচ্ছা, এই দুটোই ছেলে বাচ্চা? তাহলে আপনার তো লাখ খুলে গেল।
একটা মার্বেল সিং হয়েছে আর একটা ব্ল্যাক সিং হয়েছে।
মার্বেল সিং কি করে বুঝবো?
এই দেখুন পুরো সাদা সিং, এটা দেখুন পুরো সাদা সিং।
আচ্ছা, এই যে পুরো সাদা সিং আছে আর পিছনেরটা পুরো ব্ল্যাক।
হ্যাঁ, এটা গোলাপি হয়ে গেছে। আর এটার হচ্ছে ব্ল্যাক হয়েছে, ঠিক আছে। এই এটা হচ্ছে ব্ল্যাক হয়েছে সিং, কিন্তু একটি বাসের না 3 মাস।
আচ্ছা, এই দুটোর বয়স কতদিন হয়েছে দাদা? মাত্র 3 মাস বয়স হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা বলুন দাদা, দেখুন 3 মাস বয়সের বাচ্চা, আর এই রয়েছে ওর মা। হ্যাঁ, আর এই যে 3 মাস বয়সের বাচ্চা, শখের দাম এমনি বলে না কোটি টাকা। এই যে দেখুন দাদা শখের বসে করছে, কিন্তু ছাগলের গ্লেজ গুলো আপনারা একটু দেখুন, কত সুন্দর সুন্দর বাচ্চা হয়েছে। এই যে দেখুন, এই একটা, এই একটা, আর কতগুলো বাচ্চা রয়েছে, সবগুলো আপনাদেরকে দেখাচ্ছি ধীরে ধীরে।
দেখুন এই যে ফিমেলটা দেখছেন, এই ফিমেলটা এই নিয়ে দ্বিতীয়বার গাভিন হলো, দ্বিতীয়বার গাভিন হলো, ঠিক আছে।
হ্যাঁ, দ্বিতীয়বার। আচ্ছা, কটা করে বাচ্চা দেয়?
এই প্রথমবারই দুটো বাচ্চা দিয়েছে, এবার গাভিন হয়েছে, 2 মাসের গাভিন হয়েছে হায়দ্রাবাদি দিয়ে।
হ্যাঁ, আচ্ছা,
তো ঘটনা হচ্ছে এটা আমি 6 দাঁত যখন হয়েছে তখন ফার্স্ট গাভিন করিয়েছি, 6 দাঁতে, 6 দাঁতে ফার্স্ট গাভিন হয়েছে।
6 দাঁত হয়েছে তখন, তার মানে তো অনেক বড় করে গাভিন করেছে।
অনেক বড় হয়, এই জন্য দেখছেন লেন্থ, হাইট, ওয়েট। হ্যাঁ, একটা ফিমেল
হ্যাঁ, কারণ ছোট্ট পর্যায়ে যদি গাভিন করান তাহলে পরে ওই ছোটই থেকে যায়। হ্যাঁ,
মোটামুটি 60-65 কিলো ওয়েট আছে। এটা 60-65 কিলো ওয়েট হওয়ার একটাই কারণ, এটা দেরি করে গাভিন করেছি, ওর গ্রোথটা ভালো হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, মানে 6 দাঁতে তো গাভিন খুবই কম হয়, যেমন এই ছাগলটাই আপনি 2 দাঁত হওয়ার পরেই গাভিন করে দিয়েছে।
হ্যাঁ, এটা যেরকম আমি ছেড়ে রেখেছিলাম তো হয়ে গেছে গাভিন, আর মানে আমার হাতে ছিল না।
হ্যাঁ, ও আচ্ছা, আপনি ইচ্ছা করে করেননি, মানে ছাড়া ছিল, ওই ব্রিডারও বাঁধা ছিল, ওই কাছে গিয়ে হয়ে গেছে।
না, হ্যাঁ, এটা 12 মাসে হয়ে গেছে গাভিন। এটাও গাভিন কয়েকবার দেখেছি, আমি ধরাইনি, আমি জানি বড় করে ধরাবো।
আচ্ছা আচ্ছা,
আর দেরি করে ধরালে একটা প্রথমবার একটা বাচ্চার থেকে দুটো বাচ্চাই 99% বেশি হয়।
সেগুলো ওরা চেটে পুটে খেয়ে নেবে।
চেটে পুটে খেয়ে নেবে।
এই যে দেখুন বন্ধুরা, এখানে কিন্তু ছাগল পুরো একেবারে খাওয়ার জন্য তাড়াহুড়ো শুরু করে দিয়েছে। সব ছাগলগুলো একেবারে খাওয়ার জন্য তাড়াহুড়ো শুরু করে দিয়েছে। এই যে দেখুন। আমাদের প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।